বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজাহারুল। তোমার নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে একটা জিনিস শেয়ার করব আপনাদের সাথে। তো আগের ভিডিওতে আপনাদের কাছে বলছিলাম যে উপরে বন কবুতরের বাচ্চা আছে। আপনারা জানেন যে এই যে এই কবুতর দুইটা, এই যে এটা কিন্তু ওই যে মাদিটা একটা বন কবুতর, জঙ্গলি বন কবুতর, আর ওই যে সাদা নটটা এটা আমার একটা দেশি কবুতর। দেশি কবুতর বলতে গিরিবাস আর দেশির সাথে জোড়া নেওয়া, এটা জোড়া নেওয়া পরে এই বাচ্চাটা বের হয়েছিল। দোনোটাই আমার ঘরের বাচ্চা। তো এই দুইটা একসাথে জোড়া হইয়া আপনার এরা খোপের উপরে থাকে। আপনাকে দেখায় এরা কোথায় থাকে। এই যে খোপের উপরে থাকে এই দিকটা, ওই যে এই দিকটা, ওই যে উপরে ওই দিকটা থাকে আর কি, ওই সাইডটা যা, ওই সাইডটা যা। যারা আমার রেগুলার ভিডিও দেখেন বা শুরু থেকে দেখতেন তারা হয়তো বা জানেন, তো যারা নতুন তাদের জন্য বললাম। তো এরা ওই সাইডে থাকে, ওই সাইডে থাকে এরা। তো এদের দুটো বাচ্চা হয়েছিল। তো আমি চেক দিন এদেরকে উপরে থাকে তো ওই দিক দিয়ে, ওই যে গাছের ওই দিক দিয়ে যাইতে হয়, তো আমি চেক দিই না বেশি একটা। তো একদিন চেক দিয়া খালি দেখছিলাম যে দুইটা বাচ্চা ফুটছে। তো পরে ভাবছিলাম যে আপনাদের সাথে নিয়ে চেক করব, একটা ভিডিওতে বলছিলাম। তো 2 দিন আগে আমি বাচ্চাটি চেক দিতে যাই, মানে একটু ইমার্জেন্সি আমার বাইরে যাওয়ার দরকার ছিল। তো চেক দিতে যাই দেখি আমি বাচ্চাগুলো ফক্স হইয়া একদম ভরে গেছে, শরীর মুখ সব দিক দিয়া মোটামুটি ভালোই ফক্স হয়েছে। তো বাচ্চাগুলো পরে আমি সরাইয়া ফেলছি। তো এখন আবার ডিম দিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে কবুতরগুলো তো দেখাইতে পারছি নাই আপনাদেরকে, দুঃখিত। ইনশাল্লাহ নেক্সট টাইম দেখাবো আপনাদেরকে। আর এই খোপে বর্তমানে আমাদের আহ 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 মাদিটা বের হইতেছে না। এই যে এই খোপে বলছিলাম যে এই খোপ আর বন কবুতরটা চেক দিব। তো এই খোপে মনে হয় একটা বাচ্চা আছে, তো আমি মাদিটাকে বের করি। এই যে মাদিটা, এই যে একটা মাদি, এটা একটা গিরিবাজের সাথে জোড়া নিয়ে আছে। তো এটা এবারে সেকেন্ড টাইম আমার বাসায় বাচ্চা তুলছে। এই যে একটা বাচ্চা, তো এটার একটা ডিম থাকার কথা। তো বাচ্চাটা দেখি আপনাদেরকে দেখাই। এই যে বাচ্চাটা, আর একটা ডিম ছিল ভিতরে নষ্ট, ওই যে আছে ওই কোনায়। এই যে ডিমটা নষ্ট করে ফেলছে। তো আরেকটা বাচ্চা আছে, তো আপনাদেরকে দেখাচ্ছি, এটা এখানে রাইখা দিই। তো আরেকটা বাচ্চা আছে আপনার এই যে এই খোপে, দুইটা বাচ্চা বোঝা যায় যে এক জোড়ার বাচ্চা, কিন্তু না, দুইটা আলাদা আলাদা বাচ্চা। এই যে ডিমটা যদি মাঝখানে রাখি তাহলে এই যে এইভাবে যদি রাখি তো এমন। তো এটা তো আমাদের একটা দেশি কবুতর আর একটা গিরিবাজ কবুতরের বাচ্চা। আর এইটা হচ্ছে আপনার আমাদের সিরাজির মাদি এবং দেশি নর থেকে দুইটা বাচ্চা হয়েছিল আমার বাসায়। এই যে এই দুইটা বাচ্চা, তো এইগুলো এখন বাচ্চা না, এইগুলো এখন রানিং হয়ে গেছে। এটা নিয়ে আমার তিনবার আমার বাসায় ডিম বাচ্চা করছে। তো এই জোড়ার বাচ্চা এটা আপনাদেরকে দেখাই। এই যে এর মা বাপ, উপরেরটা মা, নিচেরটা মাদি। তো বাচ্চাটা রেখে দেই, আর এই বাচ্চাটাও রেখে দেই। এটা একটা ঘুঘুর বাচ্চার মতন লাগতেছে আমার কাছে। এই যে দেখেন, এটার মা হচ্ছে আপনার, এটার মা এখানে নাই, বাবাটা ওইখানে নাই, তো বাবাটা কোথায় জানি। তো এটা রেখে দেই, এই যে রেখে দিলাম, এই যে রেখে দিলাম কূপের ভিতর। তো ডিমটা ফেলে দিব।
তো কবুতরগুলোকে এখনো খাবার দেই নাই, খাবার দিয়ে দিব। আর আমাদের এই খুব এক জোড়া ডিম আছে, বসে আছে ডিমের মধ্যে। এই খোপেও এক জোড়া ডিম আছে, বসে আছে ডিমের উপরে। এই খোপেও এক জোড়া ডিম আছে। এই খোপে এক জোড়া বন কবুতর, ডিম দেওয়ার সম্ভাবনা আছে। আপনাদেরকে বলছিলাম যে নতুন একটা জোড়া দিছি, তো এগুলা এই যে বর্তমানে এই অবস্থায় আছে, ডিম দেয় নাই এখনো, কিন্তু দু একদিনের ভিতরে দিয়ে দিবে। বাসা টাসা করে ফেলছে ওরা। তো দেখা যাক কি হয়। তো কবুতরগুলোকে এখন খাবার দিব। আহ আহ আহ, এই যে বন কবুতর যে খোপে আছিল এক জোড়া, নামে পড়ছে। এই দেখেন মাদিটাকে কি পরিমাণ মারে। আর ওই যে আরেক জোড়া, মানে খোপের উপরে যেগুলো থাকে, তো ওইগুলোও ডিম দিব, এইটাও ডিম দিব। এই দুনো জোড়ায় ডিম দিব, যার কারণে এইভাবে মারামারি করতেছে। মাদিটাকে অন্য সব নর থেকে দূরে রাখতেছে, কবুতরকে খাবার খাইতে না করতেছে, মানে না খাবার খাইতে দিতেছে না। আর এই খাঁচার মধ্যে আটকানো, এদেরকেও একটু খাবার দিয়ে দিব। পানিও শেষ হয়ে গেছে, একটু পানি দিয়ে দিতে হইব। এই যে পানি, আমাদের কুয়া। তো কমপ্লিট এদেরকে খাবার দেওয়া। এদেরকে খাবার দেওয়া হয়েছে, তারা খাইতেছে। তো আজকে এই পর্যন্ত ছিল। আশা করছি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।